Hello guys, welcome back to my channel Purnima Sasmal vlog. তো অনেকটা টাইম পর আমি চলে এলাম বিশ্বকর্মা পুজোর ভ্লগ নিয়ে। হ্যাঁ, একদম ঠিক শুনছো, আমি বিশ্বকর্মা পুজোর ভ্লগ নিয়ে আসছি, তাও আবার এতদিন পর, ভাবতে পারছো? আসলে তোমাদেরকে আগেই আমি আপডেট দিয়েছি, আমি অনেক সমস্যার মধ্যে আছি, আমার কিচ্ছু ভালো লাগছে না, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তো সেই জন্য আমি ঠিকভাবে ভ্লগ দিতে পারিনি তোমাদেরকে। মানে আমার কাছে ভ্লগ আছে, আমি এডিট করতে পারিনি। তো সকাল সকাল দোকানে চলে এসেছি স্নান করে, তো এখানে এসে গেছি। এখানে এসে এই যে এখানটাতে পুজো হবে, তো এই লাল কাগজটা বিছিয়ে তার উপর বিশ্বকর্মা আর মূর্তিটা রাখবো। তো এই যে দেখো, খুব সুন্দর করে সাজাতে হবে, একটু গোছাতে হবে। বাকি বাইরেটা তোমাদের দাদাভাই ফুলমালা দিয়ে আরে গুছিয়ে নিচ্ছে। এই দেখো, আমি কিছুটা করেছি, কাগজ দিয়ে বিছিয়ে তারপর এটা রেখে দিয়েছি। এবার এখানে সব কিছু সাজিয়ে দেব। আর বাকি এই যে পুজোর জোগাড় সবটা করে নিয়েছি, ফল কেটে ফেলেছি, সব কিছু করে ফেলেছি, একদম রেডি। শুধুমাত্র ঠাকুরমশাই আসবে এবং পুজো শুরু করবে। আর যেহেতু আমার দীক্ষা হয়ে গেছে, সেই জন্য আমি মালাগুলোও পরিয়ে দিয়েছি, সবার চরণে একটু করে ফুল দিয়ে দিয়েছি, আর কিছু ফুল রাখা হয়েছে পুষ্পাঞ্জলির জন্য। আর ঠাকুরমশাই এসে গেছে, আমাদের পুজো এবার শুরু করবে। এখানে আমি একজনকে দিয়েছিলাম ক্যামেরা করতে, কেমন? আমি ভেবেছিলাম যে আমাকেও তো ভ্লগের মধ্যে একটু আসতে হবে, সেই জন্য ভাবলাম যে একটু নিজেকে না হয় আনলাম ভ্লগের মধ্যে, সেই জন্য ক্যামেরা করার জন্য অন্য একজনকে দিয়েছিলাম। আর বললাম যে আমাকে একটু অল্প আনলেও চলবে, বাকি ঠাকুরমশাইয়ের একটু video করে নাও, মানে পুজো করছি যেটা। আসলে আমি চেয়েছিলাম তোমাদেরকে দেখাতে যে আমাদের খুব বেশি বড় করে না, একদম ছোট্ট করে পুজো হচ্ছে, আর যেটুকু হচ্ছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এইদিকে তোমার দাদাভাই হবনের আগুনটা জ্বালিয়েছে, হবনের যে নারিয়েলটা জ্বালানো হয় সেটা তোমার দাদাভাই করেছে। আর এটা বলতে পারো ওই জল তুলসীর মতনই ছোট করে একটু পুজো করে নিয়েছি। আমরা থাকি রাজস্থানে, আর এখানে প্রত্যেক বছরই ঠাকুরমশাই আসেন, তো ঠাকুরমশাই আসেন বলে একটু ভালো করে পুজো করে নিই। তো যাই হোক, এর আগে কিন্তু আমাদের এমনি নর্মাল পুজো হতো, তারপর মার্কেটে সবাই মিলে একবার পুজো করেছিল, দোকানে একটু ভালো করে গুছিয়ে এই বছর পুজো করা হচ্ছে। তো কয়েকজন মানুষজনও এসেছিল, খুব বেশি না, কয়েকজন এসেছিল। আর আমি ফোনটা নিয়ে নিয়েছি, নিজের থেকে একটুখানি ভ্লগ করছি। এখানে ঠাকুরমশাই টুকটা লাগিয়ে দিচ্ছে, পুজো কমপ্লিট হয়ে গেছে প্রায়, একটুখানি বাকি আছে। আর এবার পুষ্পাঞ্জলি দেব আমরা সবাই, সকাল থেকে যেহেতু না খেয়ে আছি, আমরা সবাই পুষ্পাঞ্জলি দেব। আর এখানে তো পুজোর সামগ্রী যে সব খুব বেশি কিছু পাওয়া যায় সেরকম না, এখানের পুজোর নিয়ম অন্য আর আমাদের বাঙালিদের পুজোর নিয়ম অন্য। আর যাই হোক, এখানে ফুল নিয়ে নিয়েছি, আর সবাই এবার পুষ্পাঞ্জলি দেব আমরা।
আর আমি তো তোমাদেরকে আর শেয়ার করতে পারবো না, কারণ পুষ্পাঞ্জলি দেওয়ার সময় তো আমি তো পুষ্পাঞ্জলি দেবো, বলো ভিডিওটা কে করবে, কেউ করতে পারবে না। সেই জন্য এখানে আমি একটুখানি video করে নিলাম। এখানে দোকানের ছেলেরা আছে, আরও কিছু মানুষ আছে, সবাই মিলে পুষ্পাঞ্জলি দিয়ে এই যে পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই বাড়িতে চলে গেছে। আর আমি একটুখানি ভ্লগ করে নিচ্ছিলাম, আরও একটু video করছিলাম। ভালো লাগছিল আমার video করতে, কারণ এখানে খুব মজা লাগছিল।
সো গাইজ, পুরি পুজো কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি আমি। প্রচণ্ড গরম লাগছে, দেখো আমার চোখ মুখের অবস্থা দেখেছো? কেউ আছে বাড়িতে? কেউ নেই। কি গরম। এবার আমি চেঞ্জ করে রান্না করব। রান্না করতে হবে। আজকে হবে রান্না খিচুড়ি, নিরামিষ খিচুড়ি। অনেকজনের খিচুড়ি হবে, অনেকজন আছে বলেই খিচুড়িটা হবে ব্যাপারটা। সো গাইজ চলো video আমি এখানে এন্ড করছি, কারণ বেজে গেছে একটা, তো আমাকে রান্না যেহেতু করতে হবে সেই জন্য ভাবছি যে ভিডিওটা এখানে এন্ড করে দিই, আবার নতুন করে শুরু করবো সেরকম যদি মনে হয়। আর আজকের আমার লুকটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও প্লিজ, কেমন? তো এই শাড়িটা অনেকদিন পরা হয়নি, একদম বেঙ্গলি লুকে, আজকে একদম বেঙ্গলি লুকে গিয়েছিলাম আমি। তো চলো সবাইকে টাটা, বাই বাই। তবে ভিডিওটা এন্ড করার আগে বলি, তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশন ডাউন করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকে গরমে এমনি অবস্থা খারাপ হয়ে গেছে, তো যাই গিয়ে চেঞ্জ করে এসব আংটি টাংটি সব খুলতে হবে, এত অবস্থা খারাপ, মানে কি বলবো, পরে তো ফেলেছি, মানে লাগছে। এই আংটিগুলো বেশি অসুবিধা হয়, এই যে আঙুলের মধ্যে লাগে এত, দু হাতে পরেছি তো লাগছে, খুবই অসুবিধা হচ্ছে। তো চলো ভিডিওটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আর বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye bye.